সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। পহেলা বৈশাখে আমরা ঘুরতে গিয়েছিলাম ধানমন্ডির ডিঙ্গি রেস্টুরেন্টে। তো ধানমন্ডির ডিঙ্গিতে ঘুরি, তারপর আমরা রবীন্দ্র সরোবর হয়ে আমরা এখন যাব সীমান্ত স্কোয়ারে। কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন রাস্তাঘাট বন্ধ ছিল। যারা এরকম শাড়ি পরে সাজুগুজু করে ঘুরছে তারা যেন খুব সুন্দর করে নির্বিঘ্নে ঘোরাঘুরি করতে পারে, এই জন্যে অনেকটা বন্ধ ছিল রাস্তাঘাট। তাই হেঁটে আমাদের অনেক দূর পর্যন্ত যাওয়া লেগেছে। তো ডিঙ্গি রেস্টুরেন্টে বা ধানমন্ডি লেক ধরে অনেকক্ষণ আমরা হাঁটলাম। পাশের পরিবেশটা অনেক শান্ত সুন্দর। ওখানে আমরা বেশ কিছু ছবিও তুলেছি। রবীন্দ্র সরোবরে কিছুক্ষণ কনসার্ট দেখলাম আমরা। পয়লা বৈশাখ উপলক্ষে সবাই লাল সাদা শাড়ি পরেছে বা পয়লা বৈশাখের কাছাকাছি যে এরকম ড্রেস পরেছে সবাই, খুব কালারফুল লাগছিল সব কিছু। তো প্রচণ্ড গরম ছিল, গরমের চোটে আসলে হাঁটাচলা করাই যাচ্ছিল না। তো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের পয়লা বৈশাখে কী কী করলাম শুধু শেয়ার করার চেষ্টা কিছুটা আপনাদের সাথে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, আমি চড়বো চড়বো।
চলো।
টমটম।
টমটম কিনছি, টমটম কিনছি, টুকটুকি কিনছি। ওই যে লাইন।
বাবারে বাবা, এই লাইন ধরে উঠবা?
বেশি লাইন।
বুঝতেছি না তো লাইন কোথায়।
আপু কি সকালে বের হইছে?
একসাথেই একসাথেই।
উঠবা, এটা উঠবা, অনেক লাইন আছে, তাহলে লাইনে দাঁড়াতে হবে।
তোমার ইচ্ছা।
আমার কোনো ইয়ে নাই।
না, উঠা যাবে না, অনেক লম্বা লাইন কিন্তু।
আমার হ্যাঁ, আমার না, তোমার জন্য।
না, অনেক লম্বা লাইন কিন্তু, উঠতে পারবো না।
আমরা পরে উঠতে পারবো, সমস্যা নেই।
ছবি তুলো, তোমার আজকে মেমোরি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, একজন তোলাই ভালো আসলে, একজন আমি আর নাই, রেটটা তো অনেক ভালো।